Samay Kolkata channel doesn't contain any violent, illegal or harmful content. The content provided by this channel meant for incident oriented education only.
সরকারি টিকা দিতেই 1.5 মাসের শিশুর মৃত্যুতে ব্যাপক চাঞ্চল্য জলপাইগুড়ির ধূপগুড়িতে। মেয়াদ উত্তীর্ণ টিকা না স্বাস্থ্যকর্মীদের গাফিলতি, দায় কার? এই অভিযোগে ধূপগুড়ি পুরসভায় বিক্ষোভ মায়েদের। পুরসভার স্বাস্থ্য কেন্দ্র থেকে টিকা নেওয়ার পরে অসুস্থ হয় 1.5 মাসের শিশুর মৃত্যুও ঘটেছে বলে অভিযোগ। ঘটনাটি ঘটেছে ধূপগুড়ি শহরের 10 নম্বর ওয়ার্ডে। অভিযোগ, বৃহস্পতিবার পুরসভা সেন্টারে শিশুটিকে টিকা দেওয়ার জন্য নিয়ে যাওয়া হয়। টিকা দেওয়ার পর থেকে পা নীল হয়ে ফুলে যাচ্ছিল এবং সেই সঙ্গে জ্বরও এসেছিল। পরে পুরসভার স্বাস্থ্যকর্মীদের সঙ্গে যোগাযোগ করা হয়, তবে তাদের তরফে কোনো সদুত্তর পাওয়া যায়নি বলেই অভিযোগ। এরপরে রাত 2টো নাগাদ শিশুটির নাক মুখ থেকে রক্ত বেরোতে থাকে। ধূপগুড়ির গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। শুক্রবার শিশুর দেহে জলপাইগুড়ির পাঠানো হয় ময়নাতদন্তের জন্য। তবে এ বিষয়ে এখনো পর্যন্ত পুলিশের অভিযোগ করেনি মৃতের শিশুর পরিবার।
না করলে একটা প্রবলেম আছে।
আমার মেয়েকে ভ্যাকসিন দিয়ে এমন হলো।
কেন আপনার মনে হচ্ছে যে ভ্যাকসিন দেওয়াতেই মৃত্যু?
হ্যাঁ, আমার মেয়ে একদম সুস্থ ছিল, ভ্যাকসিন দেওয়ার পর থেকে আমার মেয়ে এরকম। আমি সুস্থ মেয়েকে নিয়ে আসলাম, আর আমার মেয়ে যদি কোনো অসুবিধা থাকতো আমি কি ভ্যাকসিন দিতাম? দিতাম না, কারণ আমি তো প্রথম মানা না, আমি দ্বিতীয় মা।
ভ্যাকসিনটা কি এক্সপায়ার ডেট ছিল?
ওনারা বলছে।
ওরা আলোচনা করতেছিল যে এই ভ্যাকসিনটা এক্সপায়ার হয়েছে কি না, আর একজনকে কে বলতেছিল, ওনা বললো কি আমি চোখেই দেখি না। তা ওনাকে তো চোখে নাই দেখে, তাহলে বাচ্চাগুলোকে ইঞ্জেকশন কী করে পুশ করে? ওরা দেখবে কি? ওই দায়িত্বটা কি আমাদের যে এই ইঞ্জেকশনটা এক্সপায়ার হলো কি না? আমরা ওই ইঞ্জেকশনটাকে আমরা দেখে বলবো যে ইঞ্জেকশনটা পুশ করা যাবে না, ওদের দায়িত্ব ওটা।
আমরা এক্সিকিউটিভ সাহেব এবং স্বাস্থ্য দপ্তরের রঞ্জনবাবুর সাথে কথা বললাম এবং আমাদের যেটা দাবি সেটা আমরা অনেক কিছুই আমরা সে তথ্য পাচ্ছি, যেরকম এরা অনেক মা বোনদের সঙ্গে ব্যবহার ভালো করছে না এই কর্মীরা, এবং তারা যে একটা খাতা তৈরি হয় বা বই তৈরি হয় সে বইয়ের মধ্যেও আমরা অনেক কিছু গাফিলতি দেখতে পেলাম। এবং আমাদের মেন যে দাবিটা হচ্ছে, আমরা ওনাদেরকে যেটা অনুরোধ করলাম এবং আমাদের যেটা দাবি সেটা হচ্ছে মঙ্গলবার বসতে হবে, আমাদের প্রতিনিধিত্ব থাকবে, আমাদের এলাকার মানুষ থাকবে, ওনারা থাকবে। থেকে থাকার পরে পরিপ্রেক্ষিতে যদি আমরা সেদিন সেই তথ্য অনুযায়ী যদি দেখা যায় যে কিছু গাফিলতি আছে, খাতা কলমে গাফিলতি আছে, তাকে অবশ্যই আমরা বাচ্চাটা যেটা মারা গেছে আমরা এই মুহূর্তে যেহেতু পোস্টমর্টম রিপোর্ট না আসলে তার বলতে পারছি না যে এই কারণেই মারা গেছে, সেটা সেই দিন অবধি আমাদের অপেক্ষা করতে হবে। কিন্তু কাজকর্মে কোনো গাফিলতি যদি থেকে থাকে আমরা সেদিন যদি প্রমাণ করতে পারি, আমরা সবাই মিলে যদি সেদিন প্রমাণ করতে পারি, অবশ্যই আমাদের দাবি সেটাই সেদিন থেকে তাকে সাসপেন্ড করে রাখতে হবে যতদিন না আমাদের পোস্টমর্টম রিপোর্ট আসবে। পোস্টমর্টম রিপোর্টে যদি আমরা দেখতে পারি যে বাস্তব যে আমাদের এখানে ভ্যাকসিনের জন্যই গাফিলতির জন্যই করা হয়েছে, তাহলে আমরা পরবর্তীতে আইনত ব্যবস্থা গ্রহণ করব।
ঘটনার পর কি সেই ভ্যাকসিন?